ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল এখন ক্রীড়া উন্নয়নের কেন্দ্র নয়, বরং ব্যবসার ক্ষেত্রে পরিণত হয়েছে, এমন অভিযোগে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে খেলোয়াড়দের অভিভাবক মহলে। এনএসআরসিসি চত্বরে অভিভাবকদের প্রবেশে মাসে একশো টাকা ধার্য করায় বুধবার এনএসআরসিসির গেটের সামনে প্রতিবাদে ফেটে পড়েন ক্ষুব্ধ অভিভাবকরা। তাদের অভিযোগ, অরাজকতা ও অনিয়ম ঢাকতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিভাবকদের মতে এই পরিস্থিতিতে শিশুদের ক্রীড়া জগতে অংশগ্রহণ করা এখন প্রায় অসম্ভব হয়ে উঠবে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের অধীনে থাকা এনএসআরসিসি কে ঘিরে ফের তীব্র বিতর্কের ঝড় উঠেছে। বুধবার সকালে যখন ক্ষুব্ধ অভিভাবকরা প্রবেশ ফি হিসেবে মাসে একশো টাকা ধার্য করার সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েন, তখন গেটের বাইরে দাঁড়িয়েছিল খুদে জিমন্যাস্ট সহ বহু খেলোয়াড়। তাদের মুখে হতাশার ছাপ স্পষ্ট, যেন তাদের স্বপ্নপথ আরো দুরূহ হয়ে উঠছে। দীর্ঘদিনের একের পর এক বিশৃঙ্খলার পর এই নতুন সিদ্ধান্তে অভিভাবক ও ক্রীড়া মহলে চরম ক্ষোভ সৃষ্টি হয়েছে। সূত্রের দাবি, গত এক বছর ধরে এনএসআরসিসি চত্বরে চলছে চরম অরাজকতা ও অব্যবস্থাপনা। স্থানীয় দায়িত্বপ্রাপ্তদের, কোচদের একাংশের যখন খুশি তখন আসা এবং খেলোয়াড়দের কোচিংকে লাটে তোলা ইত্যাদি অভিভাবকরা তিতে বিরক্ত হয়ে উঠেছেন। যখন খুশি তখন বিভিন্ন ধরনের ফি বাড়িয়ে দেওয়া কিংবা চাপিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। এমনকি স্পোর্টস কাউন্সিলের সদস্যদের মধ্যেও হাতাহাতি ও বিবাদের ঘটনাও নাকি একাধিকবার ঘটেছে, যা অভিভাবক ও খেলোয়াড়দের সামনে ঘটেছিল। এই সমস্ত বিষয় বিগত কয়েক মাস ধরে বিভিন্ন গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে। অভিযোগ উঠেছে, এসব অরাজকতা ঢাকতেই কাউন্সিল এখন অভিভাবকদের দূরে সরিয়ে রাখার চেষ্টা করছে।
কি কারণে তারা এতদিন তো আমরা আজকে বিগত দুই হাজার একুশ থেকে আমরা বইতাছি, কোনো প্রবলেম নাই, কিন্তু হঠাৎ করে কালকে দেখা যাইতেছে এরপরে প্রথম তো আমরা ভর্তি হয়েছি ছয়শো টাকা দিয়া, বিগত এক বছর পরে তারা এটা করে নিয়েছে বারোশো টাকা, ঠিক আছে। আমরা বাচ্চা পড়াইতেছি, তারা এটা কইতেছে ডেভেলপমেন্ট ওয়ার্ডের লেগে আমরা টাকাটা বাড়াইছে, ঠিক আছে, এটা আমরা মাইনে নিছি। কিন্তু এখন দেখা যাইতেছে যে আমরা এতদিন বইছি কোনো চার্জ লাগছে না। এখন অনেকে বিকাল বিকালবেলা হাইসে একটু হাঁটাহাঁটি করে, তারা হাঁটতে দিতে পারতেছে না, ওয়াশরুম ইউজ করতে দিতে পারতেছে না। ওখানে তারা কইতেছে তালা দিয়ে থুয়ে রেখেছে, লাইট আছে বিগত, এটি তো গভর্নমেন্টের আন্ডারে, লাইটটা পর্যন্ত জ্বালা না, ঠিক আছে না, সাপটা দৌড়াদৌড়ি করতেছে, ঠিক আছে, এটা আমরা মাইনে নিছি। এখন ভিতরে যাইলে বলে একশো টাকা দিতে হইব।
বিষয়টা হচ্ছে আমরা বিগত পঁয়ত্রিশ বছর ধরে এরকম পাইছি না, আমি যতটুকু বুঝে রয়েছি। আমার বোনও এখানে জিমন্যাস্টিক্স খেলছে, কিন্তু এরকম সিচুয়েশন এখনো হয়নি। কিন্তু তারা কি করছে, কালকার থেকে কইতেছে একশো টাকা পার মান্থ গার্জেনরা দিতে দিব। তো কটা গার্জেন দিব? এখন উনি যেন বললো যে মা আসে, ভাই আসে, বোন আসে, সবাই আসে, যার যার আলাদা আলাদা একই ফ্যামিলিতে তিনজন বিলং হইতে পারে, তো সবার I card তাহলে তিনশো টাকা, একজনের ফ্যামিলি তিনজন আসলে তিনশো টাকা করে I card করতে হইব।
খেলোয়াড়দের অভিভাবকদের অনেকে বলেন, এনএসআরসিসি মান আজ তলানিতে গিয়ে ঠেকেছে। এটি দিনের পর দিন একটি ব্যবসার ক্ষেত্রে পরিণত হচ্ছে। খেলোয়াড় তৈরি করার উপর এখানকার দায়িত্বপ্রাপ্তদের কোনো নজর নেই। রাজ্যের অন্যান্য জেলা যেখানে জাতীয় পর্যায়ে সাফল্য পাচ্ছে, সেখানে আগরতলার এই কেন্দ্র পিছিয়ে পড়ছে রাজনৈতিক প্রভাব ও দুর্নীতির জালে জড়িয়ে।
কালকে এমন কথা হয়েছে যে গার্জিয়ান এনে বয়া হইতো না, যদি গার্জিয়ান বয় পারছে মান্থলিতে মান্থলি একশো টাকা করে দেওয়া হবে। কিন্তু মান্থলি আমরা তো বয়ার জায়গাটা এমন জায়গাটা আপনারা দেখেন না কি জায়গা, এটার মধ্যে যে একশো টাকা করে দেওয়া হইব।
শুনেন, আমরা আজকে চার পাঁচ বছর ধরে আমরা আইতাছি, আজকে এক বছরের মধ্যে যত নিয়ম করতেছে তারা, অত নিয়ম আমরা কোনো দিন চার বছরের মধ্যে পাইছি না। প্রতিদিন নিয়ম তারা এই লিয়া বিশ্বেশ্বর স্যারে আমরা গার্জিয়ান নিয়ে সেটা চার পাঁচ দিন মিটিং করাইছে, মানে গার্জিয়ান বইয়া যাতে পানির পিক না ফালা, কেউ যাতে চার কাপ না ফালা, সব আমরা মান্য আমরা চলতেছি। তারপরে ব্যারিকেড দিয়ে দিছে, ব্যারিকেড দিয়ে তারা জল মেরা দিয়ে জায়গা যাতে গার্জিয়ান এখানে না বইতে পারে।
আমি দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে আমাদের এই কমপ্লেক্সের মধ্যে একটা বাজে আড্ডা জমে। এটা মানে চোখে পড়ার মতো। বিভিন্ন জায়গার থেকে, বাইরের থেকে ইন্টারন্যাশনাল কোচরা আসে, বিভিন্ন বাইরের থেকে আধিকারিকরা আসে। এটা অনেকে আমাকে কমপ্লেনও করেছে যে যেখানে সেখানে গার্জিয়ানরা বসে লুডু খেলছে, কাপড় বিক্রি করছে, কসমেটিক বিক্রি করছে, বিভিন্ন আড্ডা মারছে, গাছের পাতা ছিঁড়ছে বা বিভিন্ন জায়গাতে পানের পিক ফেলছে। আমি তা দফায় দফায় কয়েকবার তাদেরকে নিয়ে মিটিংও করেছি যে দেখুন, আপনাদেরকে আমি এটার ভিতরে ঢুকতে দেবো বা অ্যালাউ করব তখনই যদি আপনারা ডিসিপ্লিন অনুযায়ী এটাকে ব্যবহার করতে পারেন।
অভিভাবকদের স্পষ্ট বক্তব্য, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিল এখন ক্রীড়ার মন্দির নয়, হয়ে উঠেছে অর্থ উপার্জনের ব্যবসায়িক ক্ষেত্র। শিশুদের ভবিষ্যৎ নিয়ে এই উদাসীনতা ও অনিয়ম যদি বন্ধ না হয়, তবে ত্রিপুরার ক্রীড়া ক্ষেত্র অচিরেই ধ্বংসের মুখে পড়বে, এমন আশঙ্কাই আজ শোনা যাচ্ছে ক্রীড়া মহলের প্রতিটি কোনায়। সূত্রে এও জানা গেছে, বর্তমান সচিবের এই হঠকারী তথা ব্যর্থতার বিষয় অভিভাবকদের তরফে শীঘ্রই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তুলে ধরার প্রচেষ্টা চালানো হবে। Bureau report, headlines Tripura national.